না।
পয়সা কেউ বাসি দিও না।
একলিম ভাই, নৌকা সমান রাখবাই, তাড়াতাড়ি বার করো, বার করো, তাড়াতাড়ি। ইঞ্জিন স্টার্ট দে, ইঞ্জিন স্টার্ট দে।
মানুষ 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 খেয়াল করিয়া বাঁচিয়া যাইও।
নৌকা সমান করো সুলতান, নৌকা সমান করার আগে বাসি দিও না,
এই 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 করে দিও রে, করে দিও রে, দিও ভাই, করে দিও রে।
নৌকা সমান না করিয়া বাসি দিও না।
বেটা কে ওই বেটা কে
খেলা চলাকালীন সময়ে পরিচালনা কমিটির পক্ষ থেকে নির্দিষ্ট পরিচালক রয়েছেন নৌকাতে, পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত।
তুমি বই যাও।
পুরা বল আগ না দেখলে আমরা অসুবিধা হয় না জি, আগ না দেখলে আমরা অসুবিধা।
একলিম ভাই, একলিম ভাই, নৌকা সমান না হইলে বাসি দিবা না,
ধরেন নিরা
সমান না
ধরে হালকা
ধরেন নি
হলে পুনরায় খেলা হবে।
কিছু দেখে না, আমি নিজেও ধরে
আগে দেও বাও, আরো আগে দাও,
প্রতিযোগীর নৌকা সমান না হলে পুনরায় খেলা হবে।
পয়সা তোরা সুযোগ দেবো আমারে।
জয়নল নৌকা সমান হলে বাসি দিবা।
থাকে না ভাই, বেশ থাকে না।
বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, একটু বাইরে যাও, একটু বাইরে যাও। এই সত্যি আরো মুসলিম আর আমরা দেখি আর দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা এই মুহূর্তে অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিন্তু দর্শক মন্ডলী, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা নৌকাবাজ প্রতিযোগিতা বড়ঘর যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা, দ্বিতীয় খেলা। এই খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছে, চারখাই বিয়ানীবাজার বনাম দক্ষিণ খানজোর জৈন্তাপুর, চারখাই বিয়ানীবাজার বনাম দক্ষিণ খানজোর জৈন্তাপুর। আমি উভয় দলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনারা দয়া করে নৌকা চাপাচাপি করবেন না, দয়া করে নৌকা চাপাচাপি করবেন না।
আমরা এই মুহূর্তে খুব সুন্দর একটা করতেছি, পাশে থাকুন সবাই।
অত্যন্ত সুন্দর পরিবেশে আপনাদের খেলা দর্শকবৃন্দ উপভোগ করার জন্য এসেছেন, আপনারা দয়া করে নৌকা চাপাচাপি করবেন না। ডান সাইডের নৌকা চারখাই বিয়ানীবাজারের নৌকার মাঝি ভাই, আপনার নৌকা ডানে রাখেন, আপনার নৌকা বামে নিয়ে আসবেন না।
আমি দেখতে পাচ্ছি আমাদের সামনে ডান পাশে একটি ইঞ্জিন চালিত নৌকা এবং বাম পাশে আপনারা উভয় দুটি নৌকা কিন্তু দুই পাশে সাইড করে নেন। আমার আপনাদের সুযোগ পিছনে চাপ হচ্ছে, দয়া করে আপনাদের নৌকা সাইড করে নেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা। উক্ত নৌকাবাইচ প্রতিযোগিতায় দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় চাপ চলে আসছে আপনাদের সামনে। দর্শকদের সুবিধার্থে আমরা জানিয়ে দিচ্ছি, নদীর উত্তর পাশে আছে সারগাই এবং নদীর দক্ষিণ পাশে আছে দক্ষিণ কাঞ্চন। আমরা দেখতে পাচ্ছি খুব আকর্ষণীয় বাঘসিংহের লড়াই চলতেছে। একটি গাছ নাও এবং একটি খেলিয়ে নাও, অন্তত সুন্দর, অন্তত আকর্ষণীয় দুটি চাপ চলতেছে।
আমরা দেখতে পাচ্ছি ডান সাইডের নাও অলরেডি পিছনে পড়ে গিয়েছে, দেখেন আপনারা।
এরকম চাপ সম্মুখীন বাঘসিংহের লড়াই আর কখনো আমরা দেখবো বলে মনে হয় না। আমরা দেখতে পাচ্ছি যে দুটি নৌকা খুব তাল মিলিয়ে পাশ দিয়ে যাচ্ছে। আমরা দর্শকদের সুবিধার্থের জন্য জানিয়ে দিচ্ছি, নদীর উত্তর পারে আছে সারখাই বিয়ানীবাজার এবং দক্ষিণ কান্তের জৈন্তাপুর নদীর দক্ষিণ পাশে। অন্তত সুন্দরভাবে দুটি নৌকা চলছে, অন্তত সুন্দর দুটি চাপ আমরা দেখতে পাচ্ছি। আমি দেখা যান না সাম্মা। দর্শকদের সুবিধার্থের জন্য জানানো যাচ্ছে যে নদীর দক্ষিণ পাশে আছে দক্ষিণ কান্তের এবং নদীর উত্তর পাশে আছে সারখাই। আমরা দেখতে পাচ্ছি যে আকর্ষণীয় বাঘ সিংহের লড়াই চলতেছে। অন্তত সুন্দর গ্রাম বাংলা ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা।